বিশাল বিশাল পাতিলে ফুটন্ত গরম পানিতে ঢেলে দেওয়া হচ্ছে গুঁড়ো করা মাসকলাইয়ের ডাল। আটরশির দরবারে আসা ভক্ত আশেকান জাকেরানদের কাছে মাংসের চেয়েও বেশি পছন্দ এই পাতলা ডাল।
গরু অমৃত সুধা,
এই মাংসের সাথে ডাউলটাই হলো আসল।
খাজা বাবার আধ্যাত্মিকতায় সাধারণ ডালই অসাধারণ তাবারকে পরিণত হয় বলে বিশ্বাস করেন জাকেরানরা।
এত স্বাদ হয়, আমি মনে করি যে আমার পীর কেবলাজানের একটা আধ্যাত্মিক।
অনেকে মনে করেন খাস নিয়াতে খাজা বাবার দরবারের এই ডাল খেলে জটিল রোগ থেকে মুক্তি ঘটে, এমনকি ক্যান্সারের মতো কঠিন রোগও সেরে যায় বলে দাবি করেন এক আশেকান।
ক্যান্সার রোগ পর্যন্ত ভালো হয়ে যায়। ক্যান্সার রোগী এমনি যে কোনো রোগ নিয়ে করে খেলে তার রোগ ভালো হয়ে যায়। আমি নিয়ে এসেছি, ক্যান্সার রোগ হাঁটতে পারতো না, গাড়িতে করে নিয়েছি, ভালো হয়ে গেছে। এই ডাল খাওয়াই নিছি, হুজুর কেবল বলছে বাবা ডাল খাওয়াই মাঠে নিয়ে ডাল খাওয়াইছি, ভালো হয়ে গেছে।
আমরা শুনছি এবং দেখছি অনেক ক্যান্সারের রোগীও ভালো হয়ে গেছে।
দরবারে আগত আশেকানদের জন্য নানা রকম খাবারের আয়োজন করা হয়। এর মধ্যে রয়েছে ভাত, আলু দিয়ে ডালের লাবড়া, গরু, খাসি, মুরগি, দুম্বা ও উটের মাংস এবং ব্যাপকভাবে জনপ্রিয় মাসকালাইয়ের পাতলা ডাল।
ডাউলের স্বাদ অমৃত সুধা, এর মতো আর কিছু পয়দা হয় না। এটার ভিতরে রহমত আছে, এটার ভিতরে ওষুধি দাওয়াই আছে, এটার ভিতরে।
বড় আয়োজন হলেও উরসের সময় এর রন্ধন কৌশল অনেকটা বাসাবাড়ির স্বাভাবিক রান্নার মতোই। পেঁয়াজ, মরিচ, রসুন সহ সাধারণ মশলা দিয়েই তৈরি হয় সুস্বাদু খাবারটি।
এর মধ্যে এখন মনে করেন যে একটু ধনে পাতা দেওয়া হয়, একটু টমেটো আছে, বিভিন্ন দিয়ে পাক করা হয়। এটা
তবে এসব মাসকলাইয়ের ডাল সংগ্রহ করা হয় বছর জুড়ে। ভক্ত আশেকানরা উরসকে সামনে রেখে নিজ নিজ দায়িত্বে ডাল সংগ্রহ ও প্রক্রিয়াজাত করেন। রান্নার প্রক্রিয়া সহজ করতে আগে থেকে মেশিনের সাহায্যে মাসকলাইয়ের ডালগুলো গুঁড়ো করে রাখা হয়।
আমার দাদু পীর এনায়েতপুর কুদ্দুস ছিল রাজ সাহেব, উনি আবার পীর কেবলাজানকে শুধু ডাউল খাওয়ার হুকুম দিছিল। এর মধ্যে এই বিশেষত্ব এইটি আমার দাদু হুজুরের হুকুম, এই হুকুমের খাতিরেই এই ডাউল খেয়ে এই সর্বযুগের সর্বমানুষ বিভিন্ন রকমের রোগ বালাই থেকে মুক্ত লাভ করে। এই কারণে ডাউলের প্রতি মানুষ বেশি বিশেষ করে আসক্ত।
সাধারণত তবারকের ডাল রান্নার স্থান হয় আলাদা। বিশাল বিশাল পাতিলে করে ডাল রান্নার দৃশ্য দেখলেই মহা আয়োজনের সৌন্দর্য আপনার চোখকে আটকে দেবে নিশ্চিত।
ডাইলের ড্যাগের মধ্যে আপনি বইয়ে থাকতে পারবেন, দাঁড়িয়ে থাকলেও আপনার দেখা যাবে না।
বড় পাতিলই লাগবে, কারণ যে লক্ষ লক্ষ লোক খাবে এটা। এক একটা ডেকে মনে করেন 40-50 মণ পানি আটে, এক একটা ডেকে মানে 8-10 হাজার লোক খাবে।
ফরিদপুরের আটরশি দরবারে আসা ভক্ত মুরিদরা বিশ্বাস করেন এখানে এসে খাজা বাবার কদমে সালাম জানিয়ে আল্লাহর কাছে কিছু চাইলে মনের আশা পূরণ হয়। পরে মানতের গরু, খাসি, ডাল, লাকড়ি সহ বিভিন্ন কিছু দান করেন দরবারে। ভক্তদের সেসব দান ও তাদের স্বেচ্ছাশ্রমের মাধ্যমে আটরশি দরবার শরীফে আসা লাখো মানুষের খাবারের আয়োজন করা হয়।
প্রায় 4 দিনে আমরা যে রান্না করছি, 4 দিনে অন্তপক্ষে 2 থেকে 3 কোটি মানুষে খাবে, 2 থেকে 3 লক্ষ কোটি মানুষে খাবে। আমাদের ভাতের মধ্যে কোনো ট্রাবল নাই, দরবার শরীফে কোনো ট্রাবল নাই, কোনো তরি তরকারি ট্রাবল নাই, আমাকে একটা বাজারও করে না। আল্লাহর পক্ষ থেকে এগুলো সব চলে, ও আল্লাহর অলিরা এগুলো চালায়।
ফরিদপুরের সদর উপজেলার আটরশি বিশ্ব জাকের মঞ্জিলে শুরু হয়েছে ৪ দিন ব্যাপী ওরস। এরই মধ্যে দেশ বিদেশে লাখো ভক্ত সমাবেত হয়েছেন। ২,০০০ চুলায় ভক্তদের খাবারের জন্য ২৪ ঘন্টা চলছে রান্না। রান্নার কাজে নিয়োজিত রয়েছেন প্রায় ৩০,০০০ স্বেচ্ছাসেবক।